যে হিজরতের রজনী আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর পায়ে সাপে সবল মেরেছিল, সমস্ত শরীরটা বিষে বন্ধ, একবারে কালারটা চেঞ্জ হয়ে গেল, সইতে পারে না, চোখের পানি আমার নবীর উপরে পড়লো, আমার নবীর ঘুম ভেঙে গেল। এবার আমার নবী আমার নবীর মুখ মোবারক থেকে থুতু মোবারক যখন বন্ধ দিয়ে দিল, সাপের বিষটা বন্ধ ধ্বংস হয়ে যায়। কিন্তু এখানে সবচেয়ে বড় রহস্যময় প্রেম হলো কোন জায়গাটা জানেন? এখানে সবচেয়ে বড় প্রেম হলো আবু বকর সিদ্দিককে আমার আল্লাহ সিদ্দিক আকবর বলেছেন, ইসলামের প্রথম খলিফা। যেই আবু বকরের গোড়ার খুরার নিচের তিন আঙ্গুলের একটা চিমটি মাটি যদি একটা পাল্লায় বন্ধু তুলে দেওয়া হয়, আর ওই গাউসে পাক থেকে ধরে কিয়ামত পর্যন্ত পৃথিবীর বুকে যত আল্লাহর ওলি পয়দা হবে সবাইকে যদি একটা পাল্লায় তুলে দেওয়া হয়, সাহাবীর গোড়ার খুরার পায়ের নিচের তিন আঙ্গুলের এক চিমটি মাটির ওজন ভারী হবে। যেহেতু সম্মান আবু বকর, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর এত মর্যাদা। আমার প্রশ্ন বন্ধু, সাপটা কি বোঝে না সে যে নবীর প্রিয় সাহাবী? সাপটা কেন কামড় দিল? প্রশ্ন আসে কি আসে না? কথা বলেন, প্রশ্ন আসে কি আসে না? বন্ধুরে আবার সাপটা কেন আবু বকরের পায়ের মধ্যে বন্ধু সবল মারলো? রহস্য উদ্ঘাটন করতে গিয়ে বন্ধু খুঁজে পাইলাম, আবু বকর যখন নবীকে নিয়ে বন্ধু সর গুহার মধ্যে ঢুকলো, ঢোকার পরে সবগুলো গর্ত তিনি ফিল আপ করে দিলেন। একটা গর্ত ফিল আপ করার মতো কোনো কিছু ছিল না। তখন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এই গর্তের মুখটার দিকে পাটা দিয়ে বন্ধ মুখটা বন্ধ করে দিলেন। কি করে দিলেন? মুখটা বন্ধ করে দিলেন। মুখটা বন্ধ করতে দেরি রে, ওই সাপ আবু বকরের পায়ে সবল দিতে দেরি না। বন্ধু, সাপের আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে কোনো শত্রুতা ছিল না, কোনো দ্বন্দ্ব ছিল না। সাপ মনে মনে বলতেছে, বন্ধ রহস্য খুঁজে পাইলাম। এই সাপটা যেদিন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর পায়ে সবল মেরেছিল, ওই দিন পর্যন্ত এই সাপের গর্ত গর্তের মধ্যে বসবাসের বয়স চলতেছে পনেরো শত বছর। আরে আল্লাহু আকবার বলেন না, আরো জোরে। বন্ধুরে আবার আবু বকর যখন সাপের মুখের মধ্যে পাটা লাগাইয়া দিল, এবার সাপ একটা ডাক দিয়ে বলে, রে আবু বকর, পা সরাইয়া নাও গো। ও আবু বকর, আজ থেকে পনেরো পনেরো শত বছর আগে থেকে আমি এই গুহার মধ্যে অবস্থান করতেছি শুধু প্রাণের নবীর দিদারের আশায়। বন্ধুরে আমার, ওই সাপ আবু বকরের পায়ে সবল মেরে দিল। সবল মেরে বলল, আবু বকর পা সরাইয়া নাও গো, আমি আমার প্রাণের নবীকে প্রাণটা ভরে দেখব।
জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। সাপের প্রেম, কিসের প্রেম? কথা বলেন না। ওই দিকে পাইলেন কিসের প্রেম? গাধার প্রেম। এই দিকে পাইলেন বন্ধু কার প্রেম? সাপের প্রেম। বন্ধু, নবীর সাথে প্রেম করতে পারলে আপনার দুনিয়াও বন্ধু হবে সুন্দর, পরকাল আলোয় আলোয় ভরে একবারে আলোকিত হয়ে যাবে, অন্যথায় জীবন বিনষ্ট হয়ে যাবে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনের ঘটনা। হযরত ওমরের বাবা, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাবা আমার নবীকে পাগল বলল। জোরে বলেন না নাউজুবিল্লাহ। কি বলল? পাগল বলতে দেরি রে ওমর, একটা সেকেন্ড বন্ধু দেরি করলো না, সঙ্গে সঙ্গে উন্মুক্ত তরবারি হাতে নিয়ে বাবার দেহ থেকে কল্লাটা নামাইয়া দিয়েছে। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। নবীর ভালোবাসা কেমন, নবীর প্রেম কত গভীর বন্ধু, একটা সেকেন্ডের জন্য নবীর প্রেমকে কলুষিত হতে দেয়নি। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। বন্ধুরে আমার, আমি আজকে নবীর প্রেম আপনাদেরকে শিখাবো, কারণ এখন বর্তমানে কিছু ডিজিটাল মৌলবী বের হয়েছে। কে মৌলবী? কথা কয় না। ডিজিটাল মৌলবী শুধু বন্ধু কোরআন আর কোরআন, কোরআন আর কোরআন, কোরআন আর কোরআন, শুধু কোরআন, হাদিসের নাম নাই, নবীর প্রেম নাই, নবীর পরিবারেরও প্রেম নাই। অথচ নবী এবং নবীর পরিবার আমাদের জন্য ঈমান। আল্লাহর হাবিব বলে দিয়েছেন, ক্বালা মান সাব্বা নাবিয়্যা ফাকতুলহু, নবীকে যারা গালি দিবে, নবীর সাথে যারা বেয়াদবি করবে, আমরা উম্মত হিসাবে নবী আমাদেরকে অর্ডার দিয়ে দিয়েছে, সঙ্গে সঙ্গে তাকে কতল করে ফেলো। কি করে ফেলো? কথা বলেন না কেন? নবীর চাইতে মসজিদের ইমাম সাহেব তো জন্মের বেয়াদব। কিসের বেয়াদব? জন্মের বেয়াদব। নবীকে দাঁড়ায়া সালাম দেয় না, মিলাদ পড়তে গেলে কয় বেদাত। কথা বলেন না কেন? আমি কেন এসেছি বড় দুঃখ নিয়ে কথাগুলো বলছি। দেখেন, আমার নবী বলেছেন, ক্বালা মান সাব্বা নাবিয়া ফাকতুলহু, নবীকে গালি দিলে, নবীর ইজ্জতের চাদর ধরে টান দিলে তাকে হত্যা করে ফেলো। ওমান সাব্বা আসহাবি ফাদরিবহু, সাহাবায়ে কেরামদেরকে যখন গালি দিবে, তাদের শানে যখন আঘাত করবে, তাদেরকে তোমরা বাইন্দা পিটাও। আমি বলিনি, হাদিস শরীফ বলছে। হাদিস শরীফ আমার নবীর ভাষা, নবীর কথা সত্য না মিথ্যা?
আজকে আমরা ইমানদার দাবি করি, দাদা ভাই আমার দিকে তাকান, আমরা আমাদেরকে ইমানদার দাবি করি, আমাদেরকে মুসলমান দাবি করি, নবীর ইজ্জতের চাদর ধরে টানা হেসরা করে, ঠিক কিনা বলেন? ওমর বলল, নবী গো, ও প্রাণের নবী, আমি আমার জীবন ছাড়া সব কিছুর চাইতে আপনাকে বেশি ভালোবাসি। নবী একটা ডাক দিয়ে বলল, ওমর, এখনো তুমি মুমিন হতে পারো নাই, কারণ আমি নবীকে তুমি ইমানদার হতে হলে আমি নবীকে জানের চাইতে বেশি ভালোবাসতে হবে। ওমর এসে পড়ে বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি আপনাকে আমার জীবনের চাইতে বেশি ভালোবাসি। এবার ওমর ডেকে ডেকে বলল, আমার নবী একটা ডাক দিয়ে বলল, ওমর, এখন তুমি মুমিন হয়েছো। ওমরের সিনাই কি প্রেম কম ছিল? কথা বলেন। নবীর কথার উপর কণ্ঠস্বর কি উঁচু করা যাবে না? লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী। হাফেজ সাহেব আর আসেননি এখানে? আসেনি কোরআনে? আল্লাহ বলছেনি? আসেনি? আল্লাহ বলেছে নবীর কণ্ঠস্বরের উপর তোমাদের কণ্ঠস্বর কি উঁচু করিও না। এক্সাম্পল দিয়েছে বন্ধু হযরত ওমর। আমার নবী একদিন একজন ইমানদার, ইমানদারটা হলো মুনাফিক মার্কা মুসলমান, মুসলমান এবং একজন বেঈমানের বিচার করলো। দুইজনের বিচার আমার নবীর কাছে আসলো বন্ধু। বিচারটা যখন আসলো, রায় চলে গেল বন্ধু বেঈমানের পক্ষে। কার পক্ষে? বেঈমানের পক্ষে নবীর রায়টা চলে গেল। চলে যাওয়ার পরে বেঈমান মেনে নিল বন্ধু, কিন্তু মুনাফিক মার্কা মুসলমান মানে না। এবার ওই মুনাফিক মার্কা মুসলমান মনে মনে চিন্তা করে, আমি এই বিচারের জন্য পৃথিবীতে এই দুনিয়াতে আরেকজন জাজরাইল বিচারক আছে, কয় কে? কয় হযরতে ওমর। আমি বিচারের জন্য ওমরের কাছে যাব। এবার বন্ধু হযরত ওমরের কাছে বিচারের জন্য গেলেন। যাওয়ার পরে ওই বেঈমান বলল, ওমর, তোমাদের নবী মুহাম্মদ তো একবার বিচার করেছে, বিচার করার পরে আর কি বিচারের কোনো বাকি থাকে কিনা? এবার ওমর একটা ডাক দিয়ে বলল, আমার নবী কি একবার বিচার করেছে? কয় ওমর, তোমাদের নবী তো একবার বিচার করেছে, রায়টা আমার পক্ষে এসেছে। এবার ওমর বলল, তোমরা দাঁড়াও। এবার এখানে বন্ধু দাঁড়িয়ে গেলেন। দাঁড়িয়ে যাওয়ার পরে এবার বন্ধু ওমর ঘর থেকে বেরিয়ে তলোয়ার নিয়ে আসলেন। তলোয়ার নিয়ে এসে ওই মুনাফিক মার্কা মুসলমান দেহ থেকে সঙ্গে সঙ্গে কল্লাটা আলাদা করে দেয়। জোরে বলেন না সুবহানাল্লাহ। এই রকম স্ট্রংলি নবীর প্রেম রাখতে পারলে, নবীর প্রতি আদব রাখতে পারলে বলবো ইমানদার, অন্যথায় বন্ধু মুনাফিক মার্কা মুসলমান। এবার বেঈমান মনে মনে চিন্তা করে, এই যদি হয় তাদের ধর্মের সিস্টেম, এই যদি হয় তাদের ধর্মের রীতিনীতি, তাহলে আমি আমার ধর্মে আর আমি থাকবো না। ওমর চলো গো, জলদি চলো না তোমাদের নবীর কাছে আমাকে নিয়ে। বন্ধু ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন আমার নবীর কাছে সেকেন্ড টাইম নিয়ে গেল, ওই বেঈমান সঙ্গে সঙ্গে কালেমা পড়ে মুসলমান। আপনারা একটু সামনে বন্ধুরে আমার, প্রেমটা কত গভীরভাবে করতে হবে আমি আপনাদেরকে যদি বলি, আমার নবী যখন পৃথিবী থেকে চলে গেল, আমার নবী পৃথিবী থেকে চলে যাওয়ার পরে আকির নামক একটা গাধা, সে নবীর বিরহ সইতে পারে না। বর্তমান আধুনিক যুগে, বর্তমানে আমরা Bangladesh এর মানুষ হিসেবে যদি একটু বিবেক বিবেচনা করি, আমাদের কাছে বন্ধু গাধা এমন কোন গুরুত্বপূর্ণ প্রাণী না, ঠিক কিনা বলেন? Bangladesh এ এক হাজারটা গ্রাম খুঁজলে একটা গাধা খুঁজে পাবেন না। আমি দুই হাজার আঠারোতে আমার জীবনে সর্বপ্রথম গাধা দেখেছিলাম আজমিরে খাজা গরিবে নেওয়াজের রওজার প্রথম গেইটে। তাদের পিঠের উপর বড় বড় মাল বোঝাই করে ছেড়ে দেয়, তারা আপন মনে গন্তব্যে পৌঁছে দিয়ে চলে আসে। বন্ধু, আমরা নবীর উম্মত দাবি করি, আমরা আখিরি নবীর উম্মত দাবি করি, সুন্নি জামাত দাবি করি, ইমানদার দাবি করি, কিন্তু আমাদের ইমানটা কতটুকু দুর্বল সেটা আমরা আজও পর্যন্ত একটু চিন্তা করে বের করতে পারলাম না। বন্ধু, আমার নবী যখন এই পৃথিবী ছেড়ে চলে গেল, আকির নামক গাধাটার নাম হলো আকির। আকির নামক এই গাধা নবীর বিরহ সইতে পারে না, শুধু কান্দে। গাধার জবানে শুধু একটা শব্দ বন্ধু ছিল রে, গাধা শুধু একটা শব্দই তার জবানে ছিল, কোথায় গেলা গো প্রাণের নবী, আর কি জীবনে কোনো দিন চর্মচক্ষু দ্বারা দেখব না। কোথায় হারিয়ে গেল প্রাণের নবী, জীবনে আর কি কোনো দিন নবীর দিদার লাভ করতে পারবো না। জীবনের তরে বুঝি প্রাণের নবী হারিয়ে গেল। বন্ধু, এই বানাসুয়া বড় আটোরা গ্রামের মানুষগুলো কোথায় রে ভাই? আমার বাবা, আমার মা বোনদেরকে ডেকে ডেকে বলবো, কেমন করে প্রেম করতে হয় নবীর সঙ্গে শিখে নাও। আখির নামক গাদা কান্দে, জীবনে কোনো দিন কি নবীর দিদার পাবো না। বন্ধু, তিন দিন তিন রাত্র, মতান্তরে চার দিন চার রাত্র আখির নামক গাদা বন্ধু কোনো খাবার পানি স্পর্শ করে না, শুধু জবানে একটাই শব্দ, কোথায় রে আমার প্রাণের নবী, আর কি জীবনে কোনো দিন প্রাণের নবীর দিদার লাভ করতে পারবো না। বন্ধু, বানাসুয়ার মানুষগুলো কোথায় রে? হৃদয়ের জানালা খুলে বন্ধু সবাই শোনো।
আমি আমার মা বোনদেরকে ডেকে ডেকে বলবো, ওই রকম প্রেম যদি করতে পারি বন্ধু, তাহলেই কবর হাসর মিজান পুলসিরাত আমার আপন হবে। আকির নামক গাদা তিন দিন তিন রাত্র, মতান্তরে চার দিন চার রাত্র কোনো খাবার পানি স্পর্শ করলো না। তিন দিন তিন রাত্র, মতান্তরে চার দিন চার রাত্র পড়ে ওই গভীর সমুদ্রে ঝাঁপ দিয়ে তার নিজের জীবন সে নিজে বিলিয়ে দেয়। জোরে জোরে বলুন না আল্লাহু আকবার,
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, গাজী সুলাইমান আল ক্বাদেরী সাহেব।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ জিন্দাবাদ। কি বুঝতে পারলেন বলেন তো? তিন দিন তিন রাত্র, মতান্তরে চার দিন চার রাত্র কোনো খাবার তিনি স্পর্শ করে না, পানি স্পর্শ করে না। তিন দিন তিন রাত্র, মতান্তরে চার দিন চার রাত্র পরে আর নবীর বিরহ সইতে না পেরে নিজের জীবন নিজে সমুদ্রে ঝাঁপ দিয়ে দিয়ে দিয়েছে। জোরে বলেন না সুবহানাল্লাহ। এটাকে বলা হয় প্রেম। এজন্য বলি, ও নবীর প্রেমিকেরা, দিশেহারা মরণের ভয় করে না, প্রেম তো মরে না। বলেন ও নবীর প্রেমিকেরা, দিশেহারা মরণের ভয় করে না, প্রেম তো মরে না। প্রেম করেছেন মুসা নবী, তুর পাহাড়ে গেছেন চলি গো। বলেন প্রেম করেছেন মুসা নবী, তুর পাহাড়ে গেছেন চলি গো। অসে খোদার নূরে পাহাড় জলে তবু মূসা জ্বলে না, প্রেম তো মরে না। জোরে বলেন না মারহাবা। আর নবী, আপনার নবী সরকারে মদিনা, তিনি বলে দিয়েছেন কেউ যদি জুমার দিনে মাত্র আশিবার, কয়বার? জুমার দিনে কেউ যদি মদিনাওয়ালার সাথে প্রেমের ডোরি লাগাইয়া মাত্র আশি বার দুরূদ পড়তে বলেন মিলাদ শরীফ পড়ে যারা আশিকে রাসূল, মিলাদ নবীদের সুন্নাত ভক্তি ভরে পালন করে সুন্নি জামাত। সেই জামাতের নাম রেখেছে, সেই জামাতের নাম রেখেছে রাসূল মকবুল। দুরূদ শরীফ পড়ে যারা আশিকে রাসূল, বলেন মিলাদ শরীফ পড়ে যারা আশিকে রাসূল। জোরে জোরে মারহাবা। নবীর শান ভালো লাগে? আরে আরো জোরে বলেন, লাগে? নবী না আসলে কিছুই তো হতো না। রাসূল কি বলে? I was a prophet when Adam was a mixture of water and mud. আমি ওই সময়ে নবী ছিলাম যখন আদম ছিল কাদা মাটির মাঝে। তার মানে এখনো আদম সফিউল্লাহ হয়নি, দেহ এবং রুহের মাঝামাঝি, একদিকে দেহ আরেকদিকে রুহু। সেই সময় আমার নবী বলতেছেন আউয়ালু মা খালাকাল্লাহু নূরি। আর সেই সময় আমার নবী নবী জোরে জোরে সুবহানাল্লাহ। রাসূল বলেছেন I am from the light of Allah and everything has been created from my light. রাসূল বলেছেন I am from the light of Allah, আমি আল্লাহর নূর থেকে। লাইটের বাংলা হলো আলো, আরবি হলো নূর। এই জন্য নবী বলেছেন I am from the light of Allah, আমি আল্লাহর নূর থেকে। And everything has been created from my light, সৃষ্টির প্রত্যেকটা বস্তু আমি নবীর নূর মোবারক থেকে। তাহলে নবী না আসলে কোনো কিছুই। আল্লাহ কি বলেছেন? ইয়া আইয়ুহান নাস কদ জাআকুম বুরহানুম মির রাব্বিকুম ওয়া আনজালনা ইলাইকুম নূরাম মুবিনা। Allah is all in all, follow his law and light for eternal success. আল্লাহ সব কিছু, কিন্তু ফলো করতে হবে কাকে? রাসূলকে, রাসূলকে। ফর এটার্নাল সাকসেস আমরা চিরস্থায়ী সফলতা অর্জন করতে পারবো। জোরে বলেন না সুবহানাল্লাহ। কারণ নবী যখন আসলো, নবীর কাছে কোরআন আসলো, আর এই কোরআন থেকে বিজ্ঞান বের হয়ে আসলো, আর বিজ্ঞান থেকে আজকে গোটা পৃথিবী আধুনিক। আপনার হাতের মুঠোই পৃথিবীর খবর। কথা বলেন না কেন? তাহলে কি নবীর সম্মান দরকার আছে না নাই? কারণ নবীর প্রেমই হলো ঈমান। নবীর প্রেম কি? নবীর প্রেম কি? ঈমান। বন্ধুরে আমার, আপনাদেরকে নবীর প্রেম ঈমানকে মজবুত করার জন্য আজকে বিভিন্ন জায়গা থেকে নবীর প্রেমের উপর বন্ধ তথ্য দিব, কারণ আমার আয়াত নিয়েছি সেই লক্ষ্যে। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়ামা আরসালনাকা ইল্লা কাফাতাল লিন-নাসি বাশীরাও ওয়া নাযীরা।
আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন আল্লাহর হাবিবকে মানব জাতির নিকট সুসংবাদদাতা এবং ভয় প্রদর্শক হিসাবে পাঠিয়েছেন আমার আল্লাহ। বন্ধুরে আমার, নবীর সাথে মহাব্বত আমাদেরকে রাখতে হবে, কারণ নবীর সাথে প্রেম না থাকার কারণে আজকে আমাদের এই অবস্থা। কথা বলেন না কেন? কারণ সুন্নি জামাত তাকে বলা হয়, সুন্নি জামাত এটাকে বলা হয়, আহলে সুন্নাত ওয়াল জামাতের অন্তর্ভুক্ত কে বলা হবে? যিনি ফরজ আমল করবে, ওয়াজিব আমল করবে, সুন্নাত আমল করবে, নফল আমল করবে, পৃথিবীর যতগুলো আমল করবে রে, প্রত্যেকটা আমল যখন নবীর দেখানো সিস্টেম অনুযায়ী করবে, তাহলে তাকে বলা যাবে সুন্নি জামাত। মুখে বলবো I am সুন্নি জামাত, কথা বলেন না কেন? কিন্তু কাজের বেলায় নাই, কখনোই সুন্নি জামাত হতে পারবো না। এবং কাল কিয়ামতের দিন আমার নবীর দিদার আমাদের নসিবে জুটবে না।